এই অনুভূতি কাউকে বোঝাবার নয়, কাউকে বলবার নয়। আমি কি করে বোঝাই আমার এই অনুভূতি? আমি কত কিছু শেয়ার করতে চাইছি কিন্তু পারছি না।
দেখা ওইদিকে।
অনেক আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন, এত ভালো অনুভূতি আমি বোঝাতে পারবো না। আমি অনেক আনন্দ, আমার সোনা বাবা আমার অনেক আদর, আমার আমার সোনা মানিক চাঁদ, আমার হীরের টুকরো, আমার সোনা।
হ্যাঁ হ্যাঁ, ন মাস ঘুমালো।
তাকে প্রথমবার দেখবো বলে তার জন্য কত আনন্দ করে একটা জিনিস নিয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে জিনিসটা দেখার পর আমার খুব একটা পছন্দ না হওয়ার কারণে আমাকে এটা রিটার্ন করতে হচ্ছে, এটা আমি নিয়ে যাইনি। তবে এটা নিয়েছিলাম। তারপর মানে কি আর বলবো, আমার মনটা এতটা খারাপ হয়ে গেল যে এটা আর না দিয়েই আমার সোনাটাকে আমি শুধু হাতেই মানে শুধু ওর জন্য কয়েকটা জামা কাপড় নিয়ে গেছিলাম, সেগুলো দিয়েই আমার সোনাটাকে একটুখানি কোলে নিলাম।
দে, এটা মা,
ফাইনালি আমি আমার তার সাথে দেখা হয়ে গেল। মানে আমার কত কাছের, কত আদরের, আপনাদেরকে মানে আমার কথা আজকে জড়িয়ে যাচ্ছে সত্যি বলতে।
এটা পিসে মশাই বলে।
আজ সত্যি আমার কথা জড়িয়ে যাচ্ছে। ওর কথা বলতে গিয়ে আমি কি আমার ভেতরের যে ফিলিংসটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
এই নামটা কি হয়েছে? হ্যাঁ, কি নাম
বিশ্বাস করুন, আজকের যে ভয়েসটা আমি দিচ্ছি, এই ভয়েসটা আমি যেটা দিতে চাইছি সেটা হচ্ছে না।
বলো? তোমার তো ঠিক করা আছে, তুমি বল।
মানে আমি আমি বলতে চাইছি অনেক কিছু, কিন্তু হচ্ছেই না কোনোভাবেই। আমি অনেক বেশি আনন্দ পেয়েছি, আর এই আনন্দটা না আপনাদের সাথে আমি শেয়ারই করতে পারছি না যে আমি কীভাবে মুখে বলে বোঝাবো আপনাদের।
এ পায়েল, হাসছে কেমন দেখো, হাসছে কেমন দেখো।
আমি প্রচুর খুশি, প্রচুর। আর এই দিনটা আমার কাছে যে এত স্পেশাল, আপনাদেরকে কি বলবো, আমি এত আনন্দ পেয়েছি। আর এই যে কি বললাম না, একটা অনুভূতি, আলাদাই অনুভূতি।
স্যানিটাইজার নাই
আমার সোনা বাবাটাকে যখন আমি প্রথমবার কোলে নিয়েছি, আমার কত আদরের, ওরে আমার সোনা মানিক চাঁদ, আমি কি করে বোঝাই আপনাদেরকে, এত আদর, এত ভালোবাসা ওর জন্য আমার, আমি কি করে বোঝাই এটা, কি করে বোঝাই।
রে? এই বাবু,
আর ওই যে দেখতে পেলেন, এটা হচ্ছে মেজদি ভাই, এখন ভীষণ অসুস্থ, কারণ ডেলিভারি হবার পর যেরকম হয় আর কি।
ওই না থাক থাক, শুয়ে আছে।
তো এখানে ছিল এই যে মা, জামাইবাবু, ভর্দি ভাই সবাই ছিল।
একটু কি খায়, তারপরে বেরোনোর সময় দেখা করবে।
তো অনেক অনেক আনন্দ পেয়েছি, আমি কি করে বোঝাই আপনাদেরকে।
ও,
আমি হ্যান্ড ওয়াশ করে এলাম, আমি যাতে আমার সোনাটাকে একটুখানি কোলে নিয়ে আদর করতে পারি, কারণ ওর সেফটিটা আমার সবার আগে।
দেখা ওইদিকে।
আমি কি কি বলবো, আমি আজকে ভয়েস দিতে পারছি না, কথা আটকে যাচ্ছে। ওকে নিয়ে আমার বলার প্রচুর কথা, কিন্তু আমি কিছুই বলতে পারছি না। ওকে যখন আমি ফার্স্ট টাইম কোলে নিলাম, এই যে একটা অনুভূতি, এই অনুভূতি আমি আপনাদের সাথে সত্যি শেয়ার করতে পারছি না, যেন প্রকাশ করতে পারছি না মুখে বলে।
হ্যাঁ হ্যাঁ, ন মাস ঘুমালো। ওই মুখটা দেখা যাচ্ছে না তো।
আমার ছোট বাবাটাকে আমি যখন কোলে নিয়েছি, আমার কত যে আদরের, আমি ওকে কত আদর করলে মনে হচ্ছে যেন আদর করা শেষ হবে না, এরকম একটা ব্যাপার।
আমার
আমি ওকে কিভাবে আদর করলে যেন আমার আমি তৃপ্তি পাবো সেটা আমি বুঝতে পারছি না।
এদিকে ঘোরাও তাহলে। হুম,
হয় না, অনেক বেশি আদর, অনেক বেশি ভালোবাসা, এটা আমি এখানটায় বোঝাতে পারিনি। অনেকটাই বলতে চাইলাম, কিন্তু যেন এখন ভয়েস দিতে গিয়ে আমি কিছুই বলতে পারলাম না আপনাদের সাথে। শুধু এতটুকুই বলবো যে ও আমার ঠিক কতটা আদরের, হ্যাঁ আমি সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না।
আসেনি, ভ্যাকসিন দিয়েছে।
অনেক অনেক আদরের আমার ছোট বাবাটা। আমি প্রথমবার যখন ওকে কোলে নিয়েছি সেটা আর বোঝানোর ক্ষমতা আমার নেই যে কী অনুভূতি আমার হয়েছিল।
ওই নিয়ে এলে যে খাই দাও। ও ভালো আছো মামি? ওই দেখো মামি।
আমার সোনা বাবা। শুধু এটুকুই বলবো ঈশ্বরের কাছে যে আমার ছোট্ট বাবাটা আর মেজদি ভাই যেন সুস্থ থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক মেজদি ভাই। আর আমার ছোট বাবাটা কী বলবো, ও খুব ভালো থাক, সবাই খুব আশীর্বাদ করবেন যেন ওরা দুজনেই খুব ভালো থাকে।
হুম।
সেদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম একটা আপনাদেরকে যে প্রথমবার তার সাথে দেখা, আসলে এটাই হচ্ছে সে যে আমার ভালোবাসার, আমার আদরের, আমার সমস্ত কিছু, মানে আমি কি বলবো, আমি কিছুই বলতে পারছি না, এত এত আদর, শুধু না এটা বোঝানোর মতো নয়, আপনারা বুঝে নিন যে ও আমার ঠিক কোন জায়গাটাই তাহলে থাকে। ওকে ওকে মানে ও যখন যখন আমি শুনেছি যে আমাদের একটা ছোট সোনা বাবা এসেছে, তখন যে আমি কত খুশি হয়েছি আপনাদেরকে বোঝাতে পারবো না, মানে আমি আমি নাচছিলাম শুনে। তো তারপর ফাইনালি আমি ওকে কোলে নিয়েছি, এই যে ওনার একটি কাকাই কোলে নিয়েছে, তো কাকাইয়ের কোলে উঠে তো খুবই মজা, খুবই খুশি, খুবই আনন্দ।
ওই
সবাই আমাদের ওখানে ছিল, আমরা সবাই আমার সোনা বাবাটাকে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা আমার সোনা কান্না করতে শুরু করে দিয়েছে, একটু কান্নাও করছিল।
ওই ওই
তো এখানে ছিল মেজদি ভাই, আর আমারও বাড়ি ফেরার সময় হয়ে এসেছিলো, আমাকেও ট্রেন ধরতে হতো, তো সেই মতো আমিও বাড়ি ফিরেছিলাম। তো এই হচ্ছে সে আমাদের ছোট বাবা, সবাই খুব আশীর্বাদ করবেন ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, বলার মতো কি, দেখুন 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 কীরকম তাকাচ্ছে, দেখুন এইরকম আহা এরকম তাকিয়েছিল জানেন, এত ভালো লাগছিল। আমার মনে হচ্ছে কি আমি আবার যাই, আমি বারবার যাই, কিন্তু আমি সেটা তো করতে পারছি না।
রেডি কিরে
আমার মনে হচ্ছে ওকে আমি কোল থেকে নামাবোই না, আমার এত আদর, মানে আমি কতটা আদর করলে ওকে আদর করা শেষ হবে না, মনটা ভরবে, আমি সেটা বুঝতেই পারছিলাম না।
এরপর এরপর কি হবে? মোটামুটি সাত দিন, এই এক মাস কমপ্লিট হবে।
মানে ঠিক কতটা আদর করলে যে ও আমার, আমি মনে তৃপ্তি পাচ্ছিলাম না যে ওকে আমি কত আদর করলে আদরটা শেষ হবে না, ওকে আমি সে কীভাবে আদর করলে যেন আমার মন ভরবে, সেটা আর হচ্ছিল না।
দৌড়েছে।
তা এই ছিল ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার করেছি আমি, আমার জীবনের খুব সুন্দর একটি মুহূর্ত। কেমন লাগলো জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।